এই সভাতে উপবিষ্ট আছেন আমাদের মান্যবর জেলার সভাপতি সম্মানীয় তাপস ঘোষ মহোদয়, উপবিষ্ট আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্যা প্রার্থী ভারতীয় জনতা পার্টির শ্রীমতী রেখা পাত্র মহোদয়া। যেহেতু একজনের বেশি দুজনকে প্রার্থী করা যায় না, আমরা সন্দেশখালির এই সমগ্র যে মাতৃশক্তি, এই মাতৃশক্তিকে আমরা প্রার্থী করেছি, এই সবাইকে আমরা প্রার্থী করেছি। ইলেকশন কমিশন বা ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে, কারণ একজনই প্রতীক পাবেন। তো প্রার্থী একা রেখা পাত্র মহোদয়া নয়, প্রার্থী হাজার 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 সন্দেশখালির পাত্রপাড়া থেকে জেলিয়াখালি, জেলিয়াখালি থেকে বেড়মজুর, যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মান্যবর নেতৃত্ব আছেন ক্লাস্টার ইনচার্জ সম্মানীয় কৃষ্ণেন্দু মুখার্জি, আমাদের মধ্যে রাজ্যের সম্পাদিকা, আপনাদের এই লড়াইতে আইনি সাহায্য নিয়ে যিনি কোর্টে লড়েছেন, আপনাদের এখানেও একাধিকবার নিজ উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে যিনি এখানে এই লড়াইকে কার্যত এগিয়ে নিয়ে যাওয়ার নিরন্তর প্রয়াস করছেন, আমাদের বোন প্রিয়াঙ্কা টেবরিয়ালকে ধন্যবাদ জানাই। ইনচার্জ ডাক্তার অর্চনা মজুমদার দিদিকে সকাল থেকে রাত্রি আপনারা শুধু ফোনে পান তাই নয়, কিছু ঘটলেই বসিরহাটে অর্চনা দিদিকে সবাই সামনে পায়, দিদিকে ধন্যবাদ। বিকাশ সিং কনভেনার লোকসভায়, দাদা জেল খেটেছেন, অত্যাচার সহ্য করেছেন। Sukumar Roy co convener Basirhat Lok Sabha, Tulsi Das in charge Sandeshkhali, Shubhankar Giri convener Sandeshkhali Vidhan Sabha, Biswanath Sardar co convener Sandeshkhali, Ratikanta Dhali সম্পাদক কিষাণ মোর্চা পশ্চিমবঙ্গ রাজ্য, নিপুল ব্যাপারী সহসভাপতি কিষাণ মোর্চা, বিপ্লব দাস সহসভাপতি বসিরহাট জেলা, প্রদীপ নাইয়া সম্পাদক জেলা কমিটি, শান্তি দোলই সভাপতি সন্দেশখালী এক মণ্ডল, রবীন দাস, শান্তনু পাইক, সুভাষ মণ্ডল, মনোরঞ্জন রপ্তান, অনুকূল কয়াল, এরা আমাদের সবাই স্থানীয় নেতৃত্ব। এর বাইরে কাসেম আলী ভাই, পীযূষ কানোরিয়া, কৌশিক সিদ্ধার্থ, অধ্যাপক দীপঙ্কর সরকার সহ সম্মানিত মঞ্চ, আমি আপনাদের কাছে কিছু কাজের কথা বলে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই ভোট আপনাদের করতে হবে, আপনারা সবাই রাজি তো? ইতিমধ্যে আপনারা দেখেছেন তৃণমূল হাওয়া হয়ে গেছে মার্কেট থেকে, তৃণমূল নেই। কে আছে? তৃণমূলের বদলে আমিনুল আছে, এসডিপিও। এরও নামের পিছনে একটা ল, তোলামূল ল, এও আমিনুল। এই বেটা তার যে বস আছে মেহেদি হাসানকে সাথে নিয়ে শুধুমাত্র দুটো জিনিস করছে, একটা মামলা আর একটা হামলা।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন Co Educational English Medium School, Saint Xavier's World School, রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস 7 পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে 4.5 একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's world school Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, NH 60, Harioka, Rampurhat, Birbhum. Mobile number 7363080216, 8653373815।